পতিত আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের জন্য তৈরি হচ্ছে বিশেষ কারাগার। এবং সর্বশেষ জানাবো হাসিনা ও মোদির মিডিয়া নিয়ন্ত্রণ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পতিত আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের জন্য তৈরি হচ্ছে বিশেষ কারাগার। পতিত আওয়ামী সরকারের সাবেক মন্ত্রী, এমপি ও উচ্চ পদস্থ এক ছাদের নিচে এনে বিশেষ নজরদারিতে রাখতে প্রস্তুত হচ্ছে একটি বিশেষ কারাগার। আগামী মাসে এটি চালু হচ্ছে, যেখানে আগামী 2 বছরের জন্য থাকবেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান, সালমান এফ রহমান সহ আওয়ামী লীগের অন্যান্য নেতাকর্মীরা এবং সচিব পর্যায়ের বেশ কয়েকজন কর্মকর্তা, যারা জুলাই আগস্টের গণহত্যার মামলায় গ্রেফতার হয়েছেন। কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোহাম্মদ মোতাহের হোসেন একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে জানান, জুলাই আগস্ট গণহত্যা মামলায় আওয়ামী সরকারের প্রায় ৩০০ জন সাবেক মন্ত্রী, এমপি ও দলীয় অন্যান্য নেতাকর্মী বর্তমানে দেশের ৬৮টি কারাগারে আটক রয়েছেন। তাদের মধ্যে ডিভিশন প্রাপ্তদের জন্যই এই বিশেষ কারাগার প্রস্তুত করা হচ্ছে। কেরানীগঞ্জের মহিলা কেন্দ্রীয় কারাগার, যা ২০২০ সালে উদ্বোধন করা হলেও জনবল সংকটে চালু হয়নি, সেটিকেই সংস্কার করে পুরুষদের জন্য বিশেষ কারাগারে রূপান্তর করা হচ্ছে। মহাপরিদর্শক বলেন, বর্তমানে পুরুষ কারাগারে ধারণ ক্ষমতার দ্বিগুণ বন্দী থাকায় নতুন স্থাপনার প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। আমরা আশা করছি মে মাসের ১৫ থেকে ২০ তারিখের মধ্যেই কারাগারটি চালু করতে পারব। কারা অধিদপ্তরের পক্ষ থেকে জানানো হয়, কারাগারটিতে ইতিমধ্যেই জেলার ও জেল সুপার নিয়োগ দেওয়া হয়েছে। আটক নেতারা সেখানে বিধি মোতাবেক সকল সুবিধা পাবেন বলে নিশ্চিত করা হয়েছে। হাসিনা ও মোদির মিডিয়া নিয়ন্ত্রণ। দক্ষিণ এশিয়ার হুমকিতে আছে গণতন্ত্র। নাগরিক ক্ষমতার পরিসর এখানে সংকুচিত হয়ে আসছে। কর্তৃত্ববাদী নেতাদের কাছে মিডিয়া নিয়ন্ত্রণ একটা শক্তিশালী অস্ত্র হয়ে গেছে। দুজন নেতা এক্ষেত্রে এগিয়ে, Bangladesh এর শেখ হাসিনা আর ভারতের নরেন্দ্র মোদী। দুজনেই মিডিয়ার স্বাধীনতা দুর্বল করে দিয়েছেন। প্রাণবন্ত মিডিয়া জগৎকে উভয়ে তারা প্রচারের অস্ত্রে পরিণত করেছেন। মিডিয়া নিয়ন্ত্রণের ক্ষেত্রে হাসিনা আর মোদির কৌশল প্রায় অভিন্ন। তারা ভিন্ন মতকে দমন করেছেন, গণমাধ্যমের স্বাধীনতাকে সীমিত করে দিয়েছেন আর মিডিয়াকে জনসমর্থন আদায়ের অস্ত্রে পরিণত করেছেন। এটা শুধু মিডিয়া দমনের পর্যায়ে থাকেনি, গণতন্ত্রের বৃহত্তর অধঃপতনের অংশ হয়ে উঠেছে এটা।
জর্জ অরওয়েল যেমনটা বলেছেন, মুক্ত গণমাধ্যমকে অবশ্যই সমালোচনা আর বিরোধিতা করতে হবে। ভারতে আর হাসিনার Bangladesh এ এই নীতি হুমকির মুখে পড়েছে। সাংবাদিকতা আর মুক্ত বিতর্ক ঝুঁকিতে পড়ে গিয়েছে। এক, গণমাধ্যমে মালিকানা ও স্বজনপ্রীতি। সাংবাদিকতা হলো সেই জিনিস প্রকাশ করা যেটা কেউ মুদ্রিত দেখতে চায় না, বাকি সবকিছুই গণযোগাযোগ, বলেছেন জর্জ অরওয়েল। হাসিনার আমলে Bangladesh এ মিডিয়ার মালিকানা আওয়ামী লীগের অনুগত ব্যবসায়ীদের হাতে চলে গিয়েছিল। এই মিডিয়া মালিকদের সরকারের সঙ্গে সম্পর্ক ছিল, দলের এজেন্ডা অনুসরণ করেছে তারা। অনুসন্ধানী সাংবাদিকতা উধাও হয়ে গেছে। সরকারের দৃষ্টিভঙ্গিরই প্রতিধ্বনি হয়েছে সম্পাদকীয় নীতিমালায়। ভারতে মোদী সরকারের আমলে মিডিয়ার মালিকানা হাতে গোনা কিছু কর্পোরেট গ্রুপের হাতে চলে গেছে। আদানি গ্রুপ ও রিলায়েন্স গ্রুপের মধ্যে অন্যতম। এই গ্রুপগুলো টিভি, প্রিন্ট মিডিয়া এবং অনলাইন মিডিয়ার শেয়ার কিনেছে। মিডিয়ার বৈচিত্র্য এতে কমে গেছে। সংবাদ মাধ্যমগুলো সরকারের বয়ান মেনে কাজ করেছে। দুই, নজরদারি, ভীতি প্রদর্শন এবং আইনি হয়রানি। মুক্ত গণমাধ্যম ভালো বা খারাপ হতে পারে, কিন্তু কোনো স্বাধীনতা না থাকলে সেটা খারাপ ছাড়া আর কিছুই হতে পারে না, বলেছেন আলবিয়ার কামো। Bangladesh এর শেখ হাসিনার সমালোচনাকারী সাংবাদিকরা হয়রানির শিকার হয়েছেন। তাদের অনেককে গ্রেপ্তার করা হয়েছে। অনেকের বিরুদ্ধে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের অধীনে মামলা করা হয়েছে। সৎ সাংবাদিকতাকে শাস্তি দিয়েছে আইন। ফলে ভিন্ন মত কার্যত নীরব হয়ে গেছে। ভারতও একই ধরনের কৌশল ব্যবহার করেছে। আনলফুল অ্যাক্টিভিটিস প্রিভেনশন অ্যাক্টের অধীনে সাংবাদিকের বিরুদ্ধে মামলা হয়েছে। তাদের বিরুদ্ধে দেশদ্রোহী অভিযোগ আনা হয়েছে। সম্পাদকদের গ্রেপ্তার করা হয়েছে। আর ঘর বাড়িতে তল্লাশি করা হয়েছে। কর তদন্তের নামে হয়রানি করা হয়েছে। পেগাসাস স্পাইওয়্যার দিয়ে বহু মিডিয়া কর্মীর ওপর ব্যাপক নজরদারি করা হয়েছে। তিন, সম্মত উৎপাদন এবং প্রচারণা। হাসিনার শাসন আমলে মিডিয়ায় রাষ্ট্রীয় বয়ানই আধিপত্য করেছে। বিশেষ করে নির্বাচনের আগে বিরোধীদের তখন বিদেশি ষড়যন্ত্র আখ্যা দেওয়া হয়েছিল। বিরোধীদের তখন বিদেশি ষড়যন্ত্রকারী আখ্যা দেওয়া হয়েছিল। সংবাদ মাধ্যমগুলো নিজ থেকে সংবাদ সেন্সর করেছে, যারা করেনি তাদের বন্ধ করে দেওয়া হয়েছে। ভারতের সরকারপন্থী চ্যানেলগুলোর নতুন নাম হয়েছে গদি মিডিয়া। টেলিভিশন উপস্থাপকরা সেখানে মোদির বিজেপি দলের মুখপাত্রের ভূমিকায় নেমেছে। ভিন্নমতকে তারা ষড়যন্ত্র হিসেবে উপস্থাপন করেছে এবং সরকারের প্রতিটি পদক্ষেপের প্রশংসা করছে। সংবাদভিত্তিক বিতর্ক অনুষ্ঠানগুলোয় সরকারের বয়ানের প্রতিধ্বনি হচ্ছে মাত্র। তথ্য উপাত্ত সেখানে চরম উপেক্ষিত হচ্ছে। চার, স্বাধীন কণ্ঠস্বর এবং বিকল্প মিডিয়ার দমন। সত্যের জায়গায় যখন নীরবতা চলে আসে তখন নীরবতাটাই মিথ্যা। ইয়েভজেনি ইয়েভতুশেঙ্কা। সত্যের জায়গায় যখন নীরবতা চলে আসে তখন নীরবতাটাই মিথ্যা, বলেছেন ইয়েভজেনি ইয়েভতুশেঙ্কো।
শেখ হাসিনা সরকার আমার দেশ, দিগন্ত টিভির নেত্র news এবং দৈনিক দিনকালের মতো মিডিয়া প্রতিষ্ঠানগুলো টার্গেট করেছিল। ভুয়া মামলা দিয়ে সম্পাদককে গ্রেপ্তার করে রিমান্ডে নির্যাতন করে কারাগারে নিক্ষেপ করা হয়েছে। এই প্রতিষ্ঠানগুলো সেন্সরশিপ, আর্থিক চাপ এবং আইনি চাপের মুখে পড়েছে। সাংবাদিকরা হয় পালিয়ে গেছেন অথবা নিজেদের সংযত করতে বাধ্য হয়েছেন। শুধু অনুগত সাংবাদিকদেরই হাসিনার আমলে সাংবাদিক পাশ দেয়া হয়েছে। ভারতে the wire, scroll O Alt নিউজের মতো স্বাধীন গণমাধ্যমে প্ল্যাটফর্মগুলোয় আর্থিক অডিটের নামে হয়রানি করা হয়েছে। সেখানে বিজ্ঞাপন দেওয়া নিষিদ্ধ করা হয়েছে এবং সোশ্যাল মিডিয়ায় তৎপরতা সীমাবদ্ধ করা হয়েছে। ফ্রিল্যান্স সাংবাদিকরা সেখানে ঝুঁকি নিয়ে কাজ করছে, তাদের রিসোর্সও সীমিত হয়ে গেছে। সাহসী সাংবাদিকতা বিপজ্জনক হয়ে উঠেছে। ৫. জনগণের ধারণা এবং আস্থার অভাব। গণমাধ্যমের সুরক্ষা এজন্য দেয়া হয় যাতে তারা সরকারের গোপন বিষয়গুলো খুঁজে বের করে মানুষকে জানাতে পারে, বলেছেন হুগো ব্ল্যাক। এ ধরনের কর্মকাণ্ড মূলধারার গণমাধ্যমের প্রতি জনগণের আস্থা নষ্ট করেছে। Bangladesh এ মানুষ সংবাদের জন্য সোশ্যাল মিডিয়ার দ্বারস্থ হতে শুরু করেছে, কিন্তু সেখানে প্রচুর অপতথ্য ছড়ানো হচ্ছে। ভারতের নাগরিক সাংবাদিকতা এবং ইউটিউবাররা অনেক ফলোয়ার পেয়েছে, কারণ মানুষ মূলধারার পক্ষপাতমূলক গণমাধ্যমগুলোকে পরিত্যাগ করেছে। ৬. সীমান্ত পেরিয়ে বয়ানকে অস্ত্র বানানো হচ্ছে। মোদির অধীনে ভারতের গদি মিডিয়া আগ্রাসীভাবে Bangladesh নিয়ে মিথ্যা গল্প ছেপে যাচ্ছে। তারা দাবি করছে হিন্দুরা যেখানে ব্যাপক নির্যাতনের শিকার হচ্ছে। এ ধরনের রিপোর্টগুলো দুটো স্বার্থ উদ্ধার করছে। ভারতের মধ্যে বিজেপির এজেন্ডা পূরণ করছে এগুলো, পাশাপাশি Bangladesh এর বৈশ্বিক ইমেজ তারা নষ্ট করছে। ভারতীয় চ্যানেলগুলো ছোটখাটো ঘটনাকে অতিরঞ্জিত করেছে। কোনো তথ্য প্রমাণ ছাড়াই তারা দাবি করেছে যে সংখ্যালঘুদের ওপর হামলা করা হচ্ছে। এখানে হিন্দুদের রক্ষা করার কোনো বিষয় নেই, বরং Bangladesh সরকারকে ব্যর্থ হিসেবে তুলে ধরার জন্যই এটা করা হয়েছে। হাসিনার আমলে Bangladesh এর মিডিয়া চুপ করেছিল, ভারতের মিথ্যা দাবির তারা কোনো জবাব দেয়নি। এমনকি জাতীয় মর্যাদাও যখন হুমকিতে পড়েছে, তখন অধিকাংশ মিডিয়া নীরবতা পালন করেছে। এতেই বোঝা যায় Bangladesh এর মিডিয়া কতটা গভীরভাবে সেন্সরশিপের ভেতর দিয়ে গেছে। দেশকে রক্ষা না করে এই মিডিয়াগুলো হাসিনা সরকারের প্রতি অনুগত ছিল। এই নীরবতা Bangladesh এর সুনাম ক্ষুণ্ণ করেছে এবং দেশের বাইরে ভুল তথ্য ছড়াতে সাহায্য করেছে। ৭. তোষণের রাজনীতি। হাসিনা সরকার তাদের অনুগত সম্পাদক আর সাংবাদিকদের সুবিধা দিয়েছে। এসব তথাকথিত সাংবাদিকরা প্রধানমন্ত্রীর কাছে যাতায়াতের বিশেষ সুবিধা পেয়েছে। তারা হাসিনার সঙ্গে বিদেশ সফরে গেছেন, সাংবাদিক হিসেবে না, বরং দলীয় সমর্থক হিসেবে। সংবাদ সম্মেলনগুলো হয়ে উঠেছে সাজানো অনুষ্ঠান। সাংবাদিকরা হাসিনার প্রশংসার জন্য সাজানো তোষামোদী প্রশ্ন করেছেন এবং বিরোধীদের ব্যাপারে নেতিবাচক কথা বলেছে। এই নাটকের সাংবাদিকতার কারণে ব্রিফিংগুলো প্রচারণার স্রোতে পরিণত হয়েছে।
শক্ত প্রশ্নের পরিবর্তে দর্শকরা রিহার্সাল করা তোষামোদ শুনেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো ব্যক্তিদের ব্যাপারে কটু কথা বলা ছিল খুবই নিয়মিত বিষয়। ডক্টর ইউনূসের যেসব অর্জন এই অপপ্রচারের মাধ্যমে সেগুলোকে খাটো করা হয়েছে এবং বিতর্ককে দলীয় লড়াইয়ে পরিণত করা হয়েছে। আন্তর্জাতিকভাবে এগুলো সমালোচনার মুখে পড়েছে। Bangladesh এর সাজানো গণমাধ্যম নিয়ে পর্যবেক্ষকরা ঠাট্টা করেছেন। এগুলো তারা দুর্বল মিডিয়ার প্রমাণ হিসেবে দেখেছেন। এই কৌশলটা নতুন কিছু নয়। চীনের শি জিনপিং এবং রাশিয়ার ভ্লাদিমির পুতিনের মতো নেতারাও মিডিয়া বয়ানকে নিয়ন্ত্রণের জন্য অনুগত সাংবাদিকদের ব্যবহার করেছে। এরকম পরিস্থিতিতে সাংবাদিকতার সত্যের অনুসন্ধান বন্ধ করে দেয়। এটা সমালোচকদের মুখ বন্ধ করা এবং রাষ্ট্রের বৈধতা উৎপাদনের হাতিয়ারে পরিণত হয়। Bangladesh এ এই সিস্টেমকে সেভাবে কেউ চ্যালেঞ্জও করেনি। মিডিয়া একতরফা বয়ানের মুখপাত্র হয়ে গেছে। রাজনৈতিক অর্জনের জন্য সেখানে সত্যকে বলি দেয়া হয়েছে। ৮. চতুর্থ স্তম্ভের সংরক্ষণ। গণমাধ্যমের স্বাধীনতা রক্ষার জন্য Bangladesh মিডিয়া রিফর্ম কমিটি পুনর্গঠনের প্রস্তাব করেছে। তারা স্বাধীন National Media Ethics and Oversight Commission গঠনের প্রস্তাব করেছে। এই কমিশনের কাজ হবে অপপ্রচার এবং অনৈতিক চর্চাগুলোর নজরদারি করা, মিডিয়ার মালিকানার বিষয়টি স্পষ্ট করা এবং তাদের রাজনৈতিক সংশ্লিষ্টতা স্পষ্ট করারও আহ্বান জানানো হয়েছে। পাবলিক ব্রডকাস্টিং চার্টার তৈরি করা গেলে মিডিয়া তখন জনগণের জন্য কাজ করবে, সরকারের জন্য নয়। কমিটির প্রস্তাবে বলা হয়েছে, পছন্দের ব্যক্তিদের সুবিধা দেওয়ার সংস্কৃতি বন্ধের জন্য যেসব সাংবাদিক রাষ্ট্রের গুরুত্বপূর্ণ নেতাদের খবর সংগ্রহ করবে তাদের মধ্যে বৈচিত্র্য থাকতে হবে এবং তাদের সুষ্ঠুভাবে বাছাই করতে হবে। অনুসন্ধানী সাংবাদিক, অনলাইন মিডিয়া এবং কমিউনিটি প্রতিষ্ঠানগুলোর জন্য আইনি সুরক্ষা নিশ্চিত করতে হবে। এই পদক্ষেপগুলো নেওয়া গেলে ভবিষ্যতে কোনো জনগণের বিতর্ককে নিয়ন্ত্রণ করতে পারবে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।